জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে অনানুষ্ঠানিকভাবে প্রার্থী তালিকা চূড়ান্ত করার পথে অনেকটাই এগিয়ে গেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। দলীয় সূত্র বলছে, ইতিমধ্যে দুই শতাধিক সম্ভাব্য প্রার্থীকে সবুজ সংকেত দেওয়া হয়েছে এবং প্রায় পঞ্চাশটি আসনে প্রার্থী যাচাই বাছাই প্রক্রিয়াধীন রয়েছে। জাতীয় গণমাধ্যম সমকালে প্রকাশিত প্রতিবেদন বলছে, সমমনা দল ও জোটের জন্য আসন ছাড় দেওয়ার পরেই বাকি আসনগুলোর বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে বিএনপি। বিএনপির জ্যেষ্ঠ এবং মাঠ পর্যায়ে নেতাদের সূত্র বলছে, ঢাকা মহানগরের পনেরোটি আসনের মধ্যে বেশ কয়েকটি আসনে প্রার্থীরা চূড়ান্ত বার্তা পেয়েছেন। এর মধ্যে ঢাকা চার আসনে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সদস্য সচিব তানভীর আহমেদ রবিন, ঢাকা আট আসনে দলের সিনিয়র নেতা মির্জা আব্বাস, ঢাকা ষোলো আসনে ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হক এবং ঢাকা সতেরো আসনে সমমনা দল বিজেপি চেয়ারম্যান ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থকে সম্ভাব্য প্রার্থী হিসেবে সবুজ সংকেত দেওয়া হয়েছে। এছাড়া ঢাকা তেরো আসনে সমমনা দল এনডিএম চেয়ারম্যান ববি হাজ্জাজকেও চূড়ান্ত বার্তা দেওয়া হয়েছে। এ বিষয়ে ববি হাজ্জাজ জানিয়েছেন, বিএনপির সর্বোচ্চ পর্যায় থেকে তাকে মোহাম্মদপুর আসনের বিষয়ে নিশ্চিত করা হয়েছে। ইতিমধ্যে তিনি এলাকায় কাজ শুরু করেছেন। অন্যদিকে ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ সরাসরি মনোনয়ন বিষয়ে মন্তব্য না করলেও তিনি তার নির্বাচনী এলাকায় কাজ করছেন বলে জানিয়েছেন। গুলশান এলাকার বিএনপি নেতাকর্মীরাও পার্থের মনোনয়নের বিষয়ে দলের নির্দেশনা পাওয়ার কথা নিশ্চিত করেছেন। বিএনপির একাধিক জ্যেষ্ঠ নেতারা বলছেন, দলের শীর্ষ নেতৃত্ব আসন্ন নির্বাচনকে একটি বড় চ্যালেঞ্জ হিসেবে দেখছে। এর অংশ হিসেবে একাধিক মাঠ জরিপ চালানো হয়েছে এবং সেই জরিপের ফলাফল, দলের নীতি নির্ধারণী নেতাদের মতামত এবং তৃণমূলের জনপ্রিয়তার ভিত্তিতে প্রার্থী তালিকা অনেকটাই চূড়ান্ত করা হয়েছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এই তালিকা ধরে সম্ভাব্য প্রার্থীদের সবুজ সংকেত দিচ্ছেন এবং তাদের নির্বাচনের প্রস্তুতি নিতে বলছেন। যেসব এলাকায় কোন্দল বা মনোনয়ন প্রত্যাশীদের মধ্যে বিভাজন রয়েছে, সেসব এলাকার প্রার্থীদের সঙ্গে স্কাইপে সংযুক্ত হয়ে দলের নির্দেশনা মেনে চলার নির্দেশনা দিচ্ছেন তিনি। এছাড়া সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করার এবং যে কোনো ধরনের বিশৃঙ্খলা এড়িয়ে চলার কঠোর হুঁশিয়ারি দিয়েছেন তারেক রহমান। বিএনপির দলীয় সূত্র আরও জানায়, জামায়াতে ইসলামী ইতিমধ্যে সংখ্যানুপাতিক পদ্ধতির নির্বাচন এবং জুলাই সনদ নিয়ে রাজপথে আন্দোলন শুরু করেছে এবং তাদের নির্বাচনী প্রস্তুতিও অনেক আগে থেকে চলছে। সারা দেশে jamaat তাদের প্রার্থী চূড়ান্ত ঘোষণা করেছে এবং নেতাকর্মীরা বাড়ি বাড়ি গিয়ে গণসংযোগ করছেন। এমন পরিস্থিতিতে বিএনপিও মৌখিকভাবে সম্ভাব্য প্রার্থীদের সবুজ সংকেত দিয়ে মাঠে নামাচ্ছে।
বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের মতে, নির্বাচনের প্রস্তুতি হিসেবে বিএনপি দীর্ঘদিন ধরে কাজ করছে। এর মধ্যে মাঠ জরিপ, তৃণমূল নেতাকর্মীদের মতামত সংগ্রহ সহ কয়েক ধরনের উদ্যোগ চলছে। এসব প্রক্রিয়ায় যে প্রার্থী এগিয়ে থাকছেন তাকে দল মনোনয়ন দেবে। তবে এখনই সবকিছু চূড়ান্ত হয়ে যায়নি।